যেদিক থেকে পাচ্ছে আমাকে সুতো ধরে নাচিয়ে যাচ্ছে।
দিয়ে দিস না আরেকবার ওটা
আজ তুমি আমাকে ছাড়লে না।
মাথাটা খারাপ হয়ে গেল আমার।
সারাটা জীবন আমি এই সংসারটার জন্য প্রাণপণ করেছি।
এটা ভাবলিস তো।
অভাবের সংসারে তোমার ভাই বোনকে মানুষ করার জন্য নিজেকে মাতৃত্বের সুখ থেকে আমি বঞ্চিত করেছি। আমার একমাত্র অবলম্বন ছিল শুধুমাত্র তুমি, কারণ এই সংসারে তুমি ছাড়া যে আমার আর কেউ আপন ছিল না। আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি তুমি মারা গেছো, তাই তো শত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে আজও আজও আমি সধবার বেশ ধরে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি। সেই তুমি ফিরে এসে আমার কাছে এত বড় প্রতিদান চাইলে। বেশ, সারা জীবন আমি তোমার সমস্ত ইচ্ছে পূরণ করেছি, স্ত্রী হিসেবে এই ইচ্ছেটাও না হয় পূরণ করব।
বড় বউ,
কে কে ওখানে?
ওই ওরা ওরা জেগে গেছে বড় বউ, ওরা এক্ষুনি এখানে আসবে। আমি আমি এখন যাই বড় বউ,
দাঁড়াও, তুমি আমার স্বামী, আমার দেবতা, আমার ইহকালের সুখ, পরকালের পুণ্য। তোমার ইচ্ছে পূরণ করার জন্য যদি আমাকে নরকেও নামতে হয়, সেটাই হবে আমার স্বর্গের ঠিকানা। তাই এই শাখা সিঁদুর বিসর্জন দেওয়ার আগে তোমাকে একটা প্রণাম করে নিতে দাও।
আশীর্বাদ করি বড় বউ, তোমার তোমার এই মনের জোরটা কোনদিন যেন হারিয়ে না যায়।
ঠাকুর, ঠাকুর, স্বামীর ইচ্ছে পূরণের জন্য আপনার মঙ্গল চিহ্ন আমাকে মুছে ফেলতে হচ্ছে। এ পাপ যেন কোনোদিন তাকে স্পর্শ করতে না পারে ঠাকুর, এ পাপ যেন কোনোদিন তাকে স্পর্শ করতে না পারে।
না না, এত বড় নোংরা আমি ঘরে দেবো না। তুমি নিজে কানে ঘরে পুরুষ মানুষের গলা শুনেছি মা।
কোথায় কোথায় সে খাটের মরা হারামজাদি স্বামী কাকে কাকে করে লুকিয়েছিলি? কার সাথে কথা বলছিলি?
আমার ইষ্ট দেবতার সাথে। তিনি আজ আমাকে জানিয়ে গেলেন আপনার ছেলে আর বেঁচে নেই। যান যান, থানায় খবর দিন, রেল কোম্পানির হেড অফিসে খবর পাঠান, আমি সরকারি কাগজে সই করে দেব। ঠাকুরজি বিয়ের জন্য আর কোনো চিন্তা থাকবে না। হতভাগী হতভাগী নবজীবনের আনন্দে নাচবে, গাইবে, হাসবে। আর আপনারা আসুন, আসুন, আমার হাতে শাখা ভেঙে দিন, আমার সিঁথি সিঁদুর মুছিয়ে দিন, আমাকে সাজিয়ে দিন বিধবার সাজে, বিধবার সাজে।
পাই পাই করে মজুমদার ম্যানশন থেকে ছুটে চলেছে নিমন্ত্রিত অতিথিদের গাড়ি। নহবতে সানাই সুরে মেতে উঠেছে সারা বাড়ি। ফুল আর আলোর রোশনাই দিয়ে সাজানো হয়েছে সমিত আর সম্পূর্ণার ফুলশয্যার ঘর। কতদিন পর, কতদিন পর আমার হতভাগী বোনটা আজ একটু সুখের মুখ দেখতে চলেছে। অথচ আমি এমনই হতভাগ্য দাদা, হতভাগীর সামনে গিয়ে হতভাগীকে আশীর্বাদ করার মতো সাহস বা ক্ষমতা কোনোটাই আজ আমার নেই। তাই তো দূর থেকে সম্পূর্ণাকে দেখে আমার বাবার দেওয়া মমতাকে এই আশীর্বাদের উপর টাকাটা কারোর হাত দিয়ে সম্পূর্ণার কাছে পৌঁছে দিয়ে অন্ধকারের মানুষ আবার আবার আমি অন্ধকারেই হারিয়ে যাব।
এই কে রে? কে ওখানে? জামাইবাবু শিগগির ছুটে আসুন। এই দেখুন,
না না, আপনারা বিশ্বাস করুন, আমি চোর নই, আমি চুরি করিনি।
তুই চোর নোস, তুই চুরি করিস নি?
না,
ঘর ঘর বলছে, দেখে দেখে শালা দেখে কি চুরি করছে দেখে। যা শালা, একটা হাত নেই তবু হাত ভাই, বড় বদমাইশ, বড় হারামজাদা, বেটা চোর কোথাকার।
আমি শুনে হাসি, আখি ঝলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।
বেটা চুরি করতে এসে ধরা পড়ে গিয়ে আবার বড় বড় জনের বলিয়া উড়াচ্ছে। বেটা বদমাইশ, বেটা হারামজাদা, বল বল সালা বল, কি চুরি করছিস সালা? বল বল বল।
মারবেন না, মারবেন না, আজকে এই শুভ দিনে কাউকে মারতে নেই, যেতে দিন ওনাকে।
ঠিক ঠিক ঠিক, দেখে চোর বলে মনে হচ্ছে না, হয়তো পাগল কিংবা ভিখিরি হবে, খাওয়ার লোভে এখানে ঢুকে পড়েছে, ওকে ছেড়ে দাও।
ভিখারি, এই চাঁদু, চাঁদু ওর হাতের মুঠোর মধ্যে কি যেন একটা ধরা আছে দেখ তো।
হ্যাঁ বল। হাই হাই সালা, দেখে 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 সালা দেখে কি চুরি করছিস, দেখে দেখা বলছি, দেখা বলছি,
আহ কেন কি আছে দেখাও। না না, আমি দেখাবো না, না দেখাবো না, না দেখাবো না,
দেখাবি না? হেই দেখা বলছি, শালা দেখাবি না?
আহ থাক না, একটা হাত কাটা
না।
দেখা বলছি,
ভিখারি মানুষ, ওনার হাতের মধ্যে কি আর দামি জিনিস থাকতে পারে, যেতে দিন ওনাকে।
হট শালা।
ওই ওই দেখো, নিশ্চয় কিছু একটা চুরি করেছিল, ধরা পড়ে গিয়ে ভয় পেয়ে ফেরত দিয়ে চলে গেল। দেখো দেখো,
বৌমা, বৌমা, দেখি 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 দেখি, এ তো বহুদিনের পুরোনো একটা খাঁটি রূপোর টাকা। না না না, এটা তো আমাদের নয়।
তাহলে ফেরত দিয়ে গেল কেন?
বুঝতে পারছি না। না বৌমা, অচেনা মানুষের আশীর্বাদের দান হিসেবে এটা তোমার কাছে রেখে দাও। এখন চলো সবাই, সমিতের ফুলসজ্জার ব্যবস্থা করতে হবে।
কার ফুলশয্যা হবে? সমীর দাদাবাবু কোথায়?
সমিত কোথায় মানে?
সমীর এখনো বাড়িতে ফেরেনি, রাত দশটা নাগাদ কোথায় যেন বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। ফুলসজ্জা রাতে বরকে বাড়ির বাড়ি বেরোতে নেই জান না কোথায় গেছে?
নীলা সেখানে কোথায় একটু বেরিয়েছে।
কি কি বলো তুমি? নীলাশার সঙ্গে যেতে দেবো, তুমি বাধা দিলে না?
বাধা দিয়ে কি লাভ? জোর করে বিয়ে দিলে এই হয়।
Shut up! ওকে কেউ জোর করেনি, ও নিজেই বিয়েতে মত দিয়েছিল। ছি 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 ছি, রাত্রি একটা বাজতে চলে, এখনো পর্যন্ত ছেলেটার বাড়ি ফের নাম গন্ধ নেই। ছেলেটা মজুমদার বাড়ি মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশিয়ে যাবে।
মজুমদার বাড়ির মান সম্মানের চিন্তা থাকলে তুমি এই বিয়েটা কিছুতেই হতে দিতে না।
রতন, আমি একটু নীলাশার বাড়ি যাবো, তুই ড্রাইভারকে গাড়ি বার করতে বল। যা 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 যা।
গাড়ি আমি গ্যারেজে তুলে দিয়েছি বাবা।
এই যে এতক্ষণে বাড়ি ফেরার কথা মনে হলো। বিবাহিত জীবনের প্রথম রাত্রে মেয়েটির কাছে তুমি তোমার কি পরিচয় তুলে ধরলে তুমি ভাবতে পারো?
ওসব কথা এখন থাক না বাবু, অনেক রাত হয়েছে, ফুলশয্যার ব্যবস্থা করতে হবে।
ফুলসজ্জার ফুলগুলোকে নিজের দুপায়ে মারিয়ে নিজেই শেষ করে দিয়েছে।
চিৎকার করো না, আস্তে কথা বলো, এটা ভদ্রলোকের বাড়ি।
এতদিন এতদিন তাই জানতাম, কিন্তু আজকের ঘটনার পর ছোট লোক যদি কাউকে বলতে হয় তাহলে সেটা আয়নার দিকে তাকিয়ে।
ধন্যে মেয়ে বটে তুমি, কি খাই ওই আতপাগলা মানুষটাকে বশ করেছিলে কে জানে। কিন্তু তোমার খাঁচায় বন্দি থেকে আমি আমার সমিতের জীবনটা কিছুতেই নষ্ট হয়ে যেতে দেব না, কিছুতেই না।
ঘাবড়িও না, ঘাবড়িও না, ঘাবড়িও না ভাগ্নে, একদম ঘাবড়িও না। কথায় বলে না, মামা ভাগ্নে যেখানে কোনো ভয় নেই সেখানে। বিয়ে করেছো বলে তুমি তো তোমার উঁচু মাথাটা, ভুল বললাম, দামি মাথাটা কারুর কাছে বিক্রি করে দাও নে।
বৌদিমণি, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, তুমি দাদাবাবুকে নিয়ে চলে এসো। তোমরা ফুলশয্যার ঘরে ঢোকার আগে আমরা তিনজনে মিলে আজ একসঙ্গে খাবো।
আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমি এ ঘরেই শুয়ে পড়ছি।
আজ নিজের ঘরে থাকা সম্পূর্ণ অধিকার আপনার আছে, শুধু অধিকার না, হিন্দু ধর্মে সেটাই নিয়ম। তবু যদি আপনাকে অন্য ঘরে যেতেই হয়, তার আগে বলুন তো এই মেয়েটাকে।
আজ রাতে আমি তোমাকে মিথ্যে কথা বলবো না। নীলাশা আমাকে ভালোবাসে আর আমিও নীলাশাকে ভালোবাসি।
তাহলে তাকে বিয়ে করলে না কেন?
ছোট্ট একটা ব্যাপারে নীলাশাকে ভুল বুঝে আমি আমার বাবার কথায় রাজি হয়ে গেছিলাম, কিন্তু কিন্তু আজ জানতে পারলাম ও সম্পূর্ণ নির্দোষ।
আর আমার কি দোষ বলুন তো?
না, তোমার তো কোনো দোষ নেই, কিন্তু আমার শিক্ষা, আমার বংশ মর্যাদা আমাকে শিখিয়েছে ভালোবাসা ছাড়া কারোর দেহটাকে গ্রহণ করাটাও সবচেয়ে বড় পাপ। তাই পরিপূর্ণ স্ত্রী হিসেবে তোমাকে গ্রহণ করার কোনো অধিকার আমার নেই।
তার মানে তার মানে একটা মিথ্যে পরিচয় নিয়ে সারাটা জীবন আমাকে এখানে পড়ে থাকতে হবে। আমাকে অপমান করতে আপনার একটু বাঁধলো না?
অপমান?
অপমান নয়, অগ্নি সাক্ষী করে মন্ত্র করে যাকে বিয়ে করে এনেছেন সে সে কোনোদিন আপনার সত্যিকারের স্ত্রী হতে পারবে না। তবু তবু তাকে সারাটা জীবন এই শাঁখা সিঁদুরের বোঝা বয়ে বেড়াতে হবে। একটা মেয়ের জীবনের চেয়ে বড় অপমান আর কি হতে পারে বলতে পারে?
তুমি শুধু নিজের কথাটাই ভাবছো। আচ্ছা আচ্ছা, বলতে পারো আমি কি পেলাম জীবনে? নীলাশাকে আমি কোনোদিন স্পর্শ করিনি, করবো না। বিবাহিতা স্ত্রী হলেও তোমাকে স্বেচ্ছায় দূরে সরিয়ে রাখতে হবে। নিজের সুখ সাত স্বপ্নের গলা টিপে মেরে ফেলে আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। নিজেকে নিজেকে এর চেয়ে বড় শাস্তি আর কিভাবে দেব তুমি বলতে পারো?
আপনি
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রবি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। যদি পারো তোমার হৃদয় থেকে এই ক্ষণিকের স্মৃতিটুকু মুছে ফেলে আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা।
যার জীবনটাকে আপনি একটা প্রশ্ন করে তুলেছেন, সে আজ আপনার প্রশ্নের উত্তর কি করে দেবে? আমি শুধু এটুকু বলতে পারি, স্ত্রী হিসাবে আপনাকে সুখী করাই আমার কর্তব্য। তাই কোনোদিন স্ত্রী দাবি নিয়ে আপনার কোনো কাজে আমি বাধা দেব না। আপনার যেভাবে ইচ্ছা আপনি জীবন কাটাতে পারেন। আমি জানি এটুকু জানতে পারি যে নিজেকে বঞ্চিত করেও আমি আপনাকে সুখী করতে পেরেছি, আর আপনাকে সুখী করতে গিয়ে আমি দুঃখকে হাসি মুখে, কেউ বা হাসে সারাটি জীবন অশ্রু ঝরায় কারো বা নয়ন, কেউ বা দুহাতে কেবলই নিতে চায়, কেউ কিছু নিতে নয় শুধু যে দিতে চায়। সুখী তো সকলে না হতে চায় দুনিয়া, সুখী কেউ হয় কেউ দুঃখী শুধু।